এখন পুলিশ অভিসন্ধি করছে, দুরভিসন্ধি করছে। আর্মস কেস থেকে বিভিন্ন কেস, যে কেসগুলো নন বেলেবল সেকশন, সেই কেস দেওয়ার চেষ্টা করছে আমাদের কর্মীদেরকে।
সুকান্ত দা, এর আগেও আমরা দেখেছি যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে আটক করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে।
প্রায় দশ জন মহিলাকে আটকে রেখেছে।
এক্ষেত্রে যদি অ্যারেস্ট করে কি করবেন আপনারা?
দেখুন, এখনো দশ জন মহিলা শুধু এখানে অ্যারেস্টেড হয়েছে, আমার কাছে লিস্ট আছে। পুরুষের সংখ্যা আরো। এই পুলিশ একে আমাদের উপরে এইভাবে অত্যাচার করলো, অত্যাচার করার পর আবার আমাদের উপরেই মামলা দিচ্ছে। আরে পুলিশের উপর শ্লীলতাহানির মামলা হওয়ার উচিত। এসিপি এসিপি যেভাবে অর্ডার দিয়েছে যে মহিলা পুলিশ ছাড়াই মহিলাদের উপর লাঠিচার্জের, এসিপির উপর শ্লীলতাহানির কেস হওয়া উচিত। হসপিটালে কতজন ভর্তি আছে, কয়েকজনের অবস্থা সিরিয়াস। আমরা মহকুমা হসপিটাল থেকে এইমসে ট্রান্সফার করলাম। আমি নিজে এইমসের ডাক্তারবাবুদের সাথে কথা বললাম যে আমাদের পেশেন্ট, চারজন পেশেন্টকে আমরা পাঠাচ্ছি, চারজন পেশেন্ট অ্যাম্বুলেন্স নিয়ে রওনা হয়েছে। এইরকম ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি, তারপর আমাদের কর্মীদের উপরে নন বেলেবল সেকশনে মামলা দেওয়া হচ্ছে।
যাদেরকে আটক করা হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, যদি তাদেরকে না ছাড়া হয় তাহলে কি করবেন আপনি?
সুকান্ত বাবু,
দেখুন, আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন করব। আপাতত আমরা এখানে সিটিং ডেমনস্ট্রেশনে বসেছি, আমরা এই ডেমনস্ট্রেশন চালিয়ে যাব। আমাদের এই আন্দোলন চলছে।
আর এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ
নিঃশর্ত মুক্তি দিতে হবে, নন বেলেবল সেকশন দেওয়া যাবে না, সে বেলেবল সেকশন দিতে হবে।
আটক করা হয়েছে বা ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কর্মসূচি এইভাবে
তিন ঘন্টায় বসে রয়েছেন, একাধিক বিজেপি কর্মী আক্রান্ত।
দশজন মহিলা, তার থেকে অনেক বেশি পুরুষ। পুরুষদের হিসেবটা আমরা এখনো পাইনি। আমাদের কাছে দশজন মহিলা কর্মীর নামে লিস্ট আছে। ভাবতে পারেন মহিলাদেরকে এইভাবে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, যত অথচ আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে যে যখন পুলিশ লাঠিচার্জ করছিল কোনো মহিলা পুলিশ ছিল না, কোনো মহিলা পুলিশ ছিল না, পুরুষ পুলিশ আমাদের মহিলাদের উপরে লাঠিচার্জ করে। এটা কোন দেশের নিয়ম? ভারতের সংবিধানে এটা আছে নাকি? এটা শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। আমরা এসিপির এগেনস্টে নামে মামলা করব, আমাদের মহিলারা মামলা করবে।
সুকান্ত বাবু, এই রাজ্যের পুলিশ মন্ত্রী একজন মহিলা। সুকান্ত বাবু, এই রাজ্যের পুলিশ মন্ত্রী একজন মহিলা, তার পুলিশ যদি এভাবে শ্লীলতাহানি করে, অন্তত আপনারা যেমনটা অভিযোগ করছেন, তাহলে রাজ্যের মহিলারা কোথায় নিরাপদ বোধ করবে?
রাজ্যের মহিলা নিরাপদ হলে কি আমরা নারী পাচারে প্রথম দিকে থাকতাম? আমরা ঘরেলু হিংসা যাকে বলে, অর্থাৎ গৃহহিংসা যাকে বলে, তাতে প্রথম চারে থাকতাম। আমাদের রাজ্যের মহিলাদের অবস্থা তো ভয়াবহ। একুশে নির্বাচনের পর যেভাবে বিজেপি মহিলাদের সাথে শ্লীলতাহানি থেকে শুরু করে রেপ থেকে যে ঘটনা ঘটেছে, এরা কোন লজ্জায় মা মাটি মানুষের সরকার বলে নিজেদেরকে? মা শব্দটা এদের মুখে মানায় না, এদের মুখে মা শব্দটা মানায় না, এবং এরা মা শব্দ কোন লজ্জায় বলে, লজ্জায় সমস্ত কিছু বিসর্জন দিয়ে বলে, আমরা অবাক হয়ে যাচ্ছি।
সুকান্তদা, দায়িত্ব অফিসার আশিস মৌর্যের নামে কি কেস করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিএসএফ কোনো কার্ড দিলে সেই কার্ড নেবেন না। যারা সীমান্তের ওপারে কাজ করে, জমি চাষ করতে যায়, অনেকেরই জমি কাটাতারের ওপারে আছে, তাদেরকে একটা কার্ড দেওয়া হয়, সেই কার্ডকেও মুখ্যমন্ত্রী বলছে এটা এনআরসি হয়ে যাবে। পাগল হয়ে গেছে না কি হয়েছে মুখ্যমন্ত্রী, আমরা তো সেটা বুঝতে পারছি।
সুকান্তদা, দায়িত্বপ্রাপ্ত অফিসার আশিস মৌর্যের নামে কি কেস হচ্ছে আশিস মোর্চার নামে কি কেস হচ্ছে?
আমরা মামলা করব। উনি আমাদের কর্মীদেরকে যদি নিঃশর্তভাবে ছাড়া ছাড়া না ছাড়েন তাহলে পরে তার বিরুদ্ধে আমাদের মহিলাদের উপরে লাঠিচার্জ করানোর জন্য উনি নিজে লাঠিচার্জ করেছেন, ওনার নামে আমরা মামলা করব, মহিলা কমিশনেও জানাবো।
সুকান্তদা, তৃণমূল বলছে আপনারা প্ররোচনা দিয়েছেন, মিছিলের প্ররোচনার জন্যই আপনাদের এই।
পুলিশ পুলিশের প্ররোচনায় হয়েছে, সবাই দেখেছে, পুলিশ ঢিল ছুঁড়েছে, পুলিশ কাঁদানে গ্যাস ছুঁড়েছে, কোনো রকম কথা না বলে আমাদের উপরে ওয়াটার ক্যানন, জল কামান চালিয়েছে। যখন আমাদের রাজ্যের নেতা কথা বলছিল এসিপির সাথে, এসিপি দাঁড়িয়ে আছে, আমাদের নেতা কথা বলছে, আমি চুপচাপ পেছনে দাঁড়িয়ে আছি, কোনো রকম প্ররোচনা ছিল না। আমরা একটা ব্যারিকেড ভেঙেছি। আইন অমান্য আন্দোলন হচ্ছে, বিরোধী দল তো আন্দোলন করবেই। চারটে ব্যারিকেড তো লাগিয়ে রেখেছেন আপনারা, মনে হচ্ছে সুকান্ত মজুমদার নয়, মাসুদ আজহার মনে হয় পাকিস্তান থেকে এখানে আক্রমণ করতে এসেছে।
এই জায়গাতে সুকান্ত বাবু, সুকান্ত বাবু, এই জায়গাতে বিজেপি রাজ্য সভাপতিকে আটকানোর জন্য এত ফোর্স, অথচ এই রাজ্যের পুলিশের নাকের ডগায় বসে জঙ্গিরা বাইরের দেশে, শত্রু দেশে ওটিপি সাপ্লাই করে, সেই সময় পুলিশ কি করে?
আপনি নিজেও আক্রান্ত হয়েছেন, আপনি নিজেও আক্রান্ত হয়েছেন আজকে।
এত ফোর্স কোথায় থাকে?
ঘুমোয় আর ঘুষ খায়, ঘুষ খায় আর ঘুমোয়, টেবিলের তলায় লুকোয় তৃণমূলের সামনে। আরে ওটা তো ছেড়ে দিন, জঙ্গি। তৃণমূলের এক একটা নেতা কি পরিমাণ চুরি করেছে। এখানে হ্যালো স্যার এমএলএ আছে, সে বলছে আমরা নিজেরা খেটে জমি তৈরি করেছি, হ্যালো স্যার এমএলএ, সে এখন মন্ত্রী হয়েছে।
সুকান্তদা, আপনি নিজেও আক্রান্ত হয়েছেন, আপনি নিজেও আক্রান্ত হয়েছেন, আপনার সামনে যিনি বসে আছেন তার মাথায় ব্যান্ডেজ।
আমাদের যুব মোর্চার নেতা বুবাই, বুবাইয়ের মাথায় পুলিশ লাঠিচার্জ করেছে। পুলিশ লাঠিচার্জ করতেই পারে, আমরা আইন অমান্য করছি, আমরা মেনে নিলাম পুলিশ লাঠিচার্জ করছে, শান্তিপূর্ণ আন্দোলন করুক, বিজেপি সহ্য করবে, কিন্তু মাথায় কি লাঠিচার্জ করা উচিত? লাঠি চার্জ করার জন্য গা আছে, গোটা পা আছে আপনার। আজকে যদি ইন্টারনাল ইঞ্জুরি, তো মেয়েদের পাঁজর ভেঙে দিয়েছে পুরুষ পুলিশ। কোন মমতা বন্দ্যোপাধ্যায় শাসন করছে বাংলাকে, যিনি মা মাটি মানুষের কথা বলে? লজ্জা লাগে না ওনাদের মায়ের কথা বলতে, মাটির কথা বলতে? আমি জলকামানে আক্রান্ত, পুলিশ আমাকে বড় আদলা ইট ছুঁড়ে মেরেছিল, আমার সিকিউরিটি আটকে দেয় বলে আমি বেঁচে গেছি, নাহলে আমিও হয়তো হসপিটালে থাকতে পারছি।